ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাত দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্প পরিচালনা করেছে, যেখানে শত শত শিক্ষার্থীরা চিকিৎসা সুবিধা পেয়েছে। এরপর মাসব্যাপী ইফতার কর্মসূচি পালন করেছে, যেখানে প্রতিদিন প্রায় পাঁচশো শিক্ষার্থীকে ফ্রিতে ইফতার দেওয়া হয়েছে। এমন আয়োজন এই সময়ে অন্য কোনো ছাত্র সংগঠনের পক্ষ থেকে দেখা যায়নি। শুধু তাই নয়, প্রতিটি হল বা ভবনে ওয়াটার ডিসপেন্সার স্থাপন, শীতে বিনামূল্যে কম্বল ও শীতবস্ত্র বিতরণ, ঈদুল আজহার সময় ক্যাম্পাসে অবস্থানকারী শিক্ষার্থীদের জন্য মেজবান আয়োজন, এসব ছিল তাদের বাস্তব ও মানবিক পদক্ষেপ। এমনকি পরীক্ষার সময় তারা হেল্প ডেস্ক বসিয়ে শিক্ষার্থীদের সহায়তা করেছে, যা অন্যান্য সংগঠনের জন্য ছিল একেবারে অনুপস্থিত একটা বিষয়। এসব কিছু শুধু ফেসবুকে পোস্ট করার জন্য করা হয়নি, বরং শিক্ষার্থীদের পাশে দাঁড়ানোর একটি গভীর দায়বদ্ধতা থেকেই এসব উদ্যোগ নিয়েছে শিবির। আর এসব কর্মসূচিতে সাধারণ শিক্ষার্থীদের ব্যাপক সাড়া, উপস্থিতি ও স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো।